আপনারা শুনছেন শীর্ষ বন্দ্যোপাধ্যায় রচিত Ethersena, Prasun দাসের কণ্ঠে। আমার দাদু মানে মায়ের বাবা ছিলেন পূর্ববঙ্গ থেকে বাস্তুচ্যুত হয়ে পশ্চিমবঙ্গে চলে আসা অসংখ্য মানুষের একজন। তবে তিনি শরণার্থী হয়ে আসেননি। দাদুরা ছিলেন নোয়াখালীর বাসিন্দা। দেশভাগের পর যে জেলা সেই সময় বীভৎসতম সাম্প্রদায়িক হিংসার সাক্ষী থেকেছিল। দাদু বুঝেছিলেন ভবিষ্যৎ আরও অনিরাপদ হয়ে উঠবে। তাই প্রথমে নিজের এক ভাইকে কলকাতায় পাঠিয়ে দিয়েছিলেন জমি কিনে নতুন একটা বসতবাড়ি তৈরির জন্য। তারপর পাঠিয়েছিলেন বাড়ির মেয়ে এবং বাচ্চাদের। কিন্তু নিজে পড়েছিলেন মাটি আঁকড়ে, যদি পরিস্থিতি শুধরে যায় সেই দুরাশায়। শেষে একদিন দাদুর জমির যারা রায়াত, সেই মুসলমান চাষিরা এসে বুঝিয়েছিলেন, কর্তা, এবার আপনিও চলে যান। হালত যেভাবে দিন দিন বিগড়ে যাচ্ছে, আপনার ভালো মন্দ কিছু হয়ে গেলে আমরা দোষী হয়ে থাকব সারা জীবন। আমার ছোটবেলায় মায়ের মুখে বহুবার শুনেছি এই গল্প। দাদু রাতের অন্ধকারে এক হাতে বল্লম, অন্য হাতে টর্চ, কোমরের গেঁজেতে বাদ বাকি টাকা কড়ি বেঁধে লুঙ্গি আর ময়লা পিরান পরে চাষি সেজে চলে এসেছিলেন এপারে। সীমান্ত অবধি তাকে পাহারা দিয়ে পৌঁছে দিয়েছিলেন সেই রায়তরা। চলে এসেছিলেন, কিন্তু বুকে করে আগলে নিয়ে এসেছিলেন আদরের পূর্ববঙ্গকে। দমদমে যে জমিতে নতুন বাড়ি তৈরি হয়েছিল তার সামনে অনেকটা জমি ফাঁকা ফেলে রাখা হয়েছিল। বাহারি বাগান করার জন্য নয়, গাছপালা যাতে ইচ্ছে মতো বেড়ে উঠতে পারে সেজন্য। বাড়ির পেছনের জমিটা আরও বড়। সেখানে নারকোল, সুপুরি, কলা, কাঁঠাল, জাম, কুল আর পেয়ারা গাছ। মাঝে মাঝে মাটি কেটে জল যাওয়ার রাস্তা করে রাখা। পাতার ফাঁক দিয়ে রোদ পড়ে সেই জল চকচক করে উঠত। তার মধ্যে দিনভর ঘুরে ঘুরে পোকা খুঁটে খেত মুরগির ছানারা। গেঁড়ি গুগলির খোঁজে পাশের পুকুরে গিয়ে নামত পোষা হাঁসের দল। দুপুরে তাদের জন্য মাটির মালসায় ফ্যান ভাত রেখে ছোট দাদু ডাকত, চই চই চই।
এই গাছগাছালিতে ভরা জমিটা গিয়ে থামত একটা বেশ বড় খোলা দালানে। তার একদিকে তাগাড় করে রাখা গাছ থেকে সদ্য পেড়ে আনা খোসা না ছাড়ানো নারকোল কিংবা সুপুরি। রোদ্দুরে দেওয়া থাকত মুখে কাপড় বাঁধা আচারের বয়াম। বেতের ধামায় ভর্তি থাকত জুঁই ফুলের মতো সাদা খই। পাশেই রান্নাঘর থেকে কাঠের উনুনের ধোঁয়ার সঙ্গে ভেসে আসত নতুন গুড় জাল দেওয়ার গন্ধ। আমি মামাবাড়ি যাওয়া মানেই তো মোয়া বানানো হবে, মুড়ির, খইয়ের। তখন দাদুকে দেখতাম এই সব আনন্দ আয়োজনের মাঝে একটা লম্বা কাঠের বেঞ্চির একধারে সামনের ওই গাছপালার দিকে উদাস চোখে চেয়ে বসে থাকত। দাদুর পিছনে দেওয়ালের গায়ে হেলান দিয়ে দাঁড় করানো থাকত লম্বা ফলার ওই বল্লম। যেহেতু বাড়ির পিছন দিক দিয়ে গেলেই দাদুকেই প্রথম দেখা যায়, মা সবসময় ওইভাবেই মামা বাড়িতে ঢুকত। আমাকে দেখলে দাদুর মুখে পাথুরে বিষণ্নতায় আনন্দের ভাঙচুর হতো সামান্য। তারপর হাত বাড়িয়ে আমাকে কাছে টেনে নিয়ে প্রায় ফিসফিস করে জিজ্ঞেস করত, দাদু ভাই, তুমি কাদের দলে, খান সেনা না মুক্তিফৌজ? সেটা উনিশশো একাত্তর সাল, আমার সবে চার বছর বয়স। খান সেনা কি বা মুক্তিফৌজি বা কারা কিছুই জানতাম না, বুঝতাম না। কিন্তু খান সেনার থেকে মুক্তিফৌজ শব্দটাই কানে শুনতে বেশি ভালো লাগত। বলতাম মুক্তিফৌজ। দাদু পরম মমতায় আমার গায়ে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বিড়বিড় করে বলতো, মুক্তিফৌজ।
Sample complete. Ready to continue?